শাহেদ আহমদ, তার বয়স 25, সে সহ আরও বেশ কয়েকজন অবৈধভাবে মঙ্গলপুর এলাকা দিয়ে ভারত অনুপ্রবেশ করে কাজের সন্ধানে তারা ভারতে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর বৃহস্পতিবার যাওয়ার পর আমরা যেটি জানতে পেরেছি যে ভারতীয় যে অস্ত্রধারী কাশিয়া রয়েছে, যে ভারতের মেঘালয় রাজ্যের অভ্যন্তরে যে অংশ রয়েছে আমাদের মঙ্গলপুরের সীমান্তবর্তী যে ভারতের সেই অঞ্চলের কাশিয়ারা গুলি ছুড়ে এবং গুলি ছোড়ার কারণে শাহেদ আহমদ নামে 25 বছরের যুবক, যিনি যার বাড়ি হচ্ছে সীমান্তবর্তী কানাইঘাটের 2 নম্বর লক্ষ্মী কানাইঘাট পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী মঙ্গলপুর আলুবাড়ি গ্রামের শাহেদ আহমদ কাশিয়াদের গুলিতে তিনি মারা যান।
জি। লক্ষ্মীপ্রসাদ পূর্ব।
প্রথমে যে তার যে গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় ভারতের অভ্যন্তরে এবং তাকে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ না খাসিয়া গুলি করে হত্যা করেছে, আসলে এটি আমরা যারা গণমাধ্যম করি আমরা স্পষ্ট আমরা আপনাদেরকে জানাতে পারিনি। এখন যারা আমরা যা নিশ্চিত হয়েছি যে ভারতীয় কাশিয়াদের গুলিতেই মূলত বুকে বেশ করে গুলি লাগে বুকে এবং গুলিবিদ্ধ হয়ে শাহেদ আহমদ ভারতের অভ্যন্তরে মারা যান বৃহস্পতিবার রাতে এবং সেখানে মারা যাওয়ার পর পরবর্তীতে তার লাশ আনার একটা চেষ্টা করেছিলেন আত্মীয় স্বজনরা, কিন্তু বিএসএফ এর বাধার কারণে তার লাশ ভারতের অভ্যন্তরে পড়ে থাকে, লাশ শাহেদ আহমদের আনতে পারেননি। পরবর্তীতে বিএসএফ ভারতের যে মেঘালয় রাজ্য পুলিশকে খবর দেয় এবং পুলিশ তার শাহেদ আহমদের লাশ ভারতীয় পুলিশ তাদের হেফাজতে নিয়ে যায়। পরবর্তীতে আজকে আমরা যেটি জানতে পারছি যে আজকে তার লাশের ময়নাতদন্ত করা হয় এবং এই যে শাহেদ আহমদের গত বৃহস্পতিবার যে রাতে মারা যাওয়ার পরে শুক্রবার, পরদিন শুক্রবার তার আত্মীয় স্বজনরা বিষয়টি কানাইঘাট থানার অফিসার ইনচার্জকে জানান এবং সীমান্তবর্তী যে লুবাচড়া বিজিবি ক্যাম্পের যারা জওয়ানরা আছেন তাদেরকে জানান এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয়টি জানার পর শাহেদ আহমদের লাশ ভারতের থেকে বাংলাদেশে যাতে কীভাবে নিয়ে আসা হয় আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেই উদ্যোগটি নেওয়ার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানিয়া আক্তার বিষয়টি ঊর্ধ্বতন সিলেটের ডিসি সহ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা জানানোর পর পরবর্তীতে আমাদের যেটি আজকে রাত 7:30টার দিকে আমাদের যে বিজিবির যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির জকিগঞ্জের 19 ব্যাটালিয়নের যিনি কোম্পানি কমান্ডার রয়েছেন ওনার নেতৃত্বে আর এবং আমাদের কানাইঘাট থানার ওসি তদন্ত আবু সাহেব ওনাদের নেতৃত্বে এবং অপরদিকে ভারতের বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ভারতের যে মেঘালয় রাজ্য পুলিশের পতাকা বৈঠক হয়, যেটি হচ্ছে আজকে 7:30টার দিকে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেটি হচ্ছে আমাদের ভারতের অভ্যন্তরের ভিতরে যেটি একটা আপনার বড়চড়া একটা এলাকা রয়েছে ভারতের অভ্যন্তরে, সেখানে উভয় দেশের পতাকা বৈঠকের পর নিহত শাহেদ আহমদের লাশ লাশ কিন্তু বিএসএফ এবং ভারতের পুলিশ বাংলাদেশ বিজিবির কাছে হস্তান্তর করে এবং এই হস্তান্তরের পর নিহত শাহেদ আহমদের লাশ রাতে লুবাচড়া বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয় এবং এখন কানাইঘাট থানায় তার লাশ নিয়ে আসা হয়েছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আইনি প্রক্রিয়া শেষে নিহত শাহেদ আহমদের লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এখানে আমরা নিহতের পরিবারের সদস্যরা আছেন, আমরা তাদের বক্তব্য জানার চেষ্টা করবো। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের যে পরিবর্তন হওয়ার পর বিশেষ করে ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমান্তবর্তী এলাকায় নিয়ে একটা উত্তেজনা বিরাজ করছে, সম্পর্কের অবনতি হয়েছে এবং সীমান্তে যাতে ভারতে নিরীহ কোনো বাংলাদেশের গুলিকে হত্যা করতে না পারে বা ধরে মারতে না পারে, এজন্য কিন্তু আমাদের বাংলাদেশের যে একেবারে সর্বোচ্চ পর্যায়ে একটা কড়া নির্দেশনা রয়েছে এবং সীমান্তে আপনারা দেখেছেন যে সম্প্রতি উত্তেজনা বিরাজ করছে বিএসএফ এবং আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু একেবারে মুখোমুখি অবস্থান রয়েছে এবং সম্প্রতি সময়ে বিএসএফ হাতে বেশ কয়েকজন বাংলাদেশি নিহত হয়েছেন। কিন্তু এই যে নিহত শাহেদ আহমদের যে লাশ আজকে আনা হয়েছে, প্রথমে আমরা ধারণা করেছিলাম হয়তো বিএসএফ তাকে রাজ্য রয়েছে, সেটি যে কাশিয়া অধ্যুষিত এলাকা, বিভিন্ন মাঝে মধ্যে আমরা কাশিয়াদের হাতে কিন্তু আমাদের কানাইঘাটের যারা ভারতে কাজের সন্ধানে যান অবৈধভাবে এবং সীমান্তবর্তী এলাকার অনেক মানুষ কিন্তু কাজের সন্ধানে ভারতে যান এবং সেখানে গিয়ে মাঝে মধ্যে কিন্তু এই ধরনের মৃত্যুর সংবাদ আমরা পেয়ে থাকি এবং আগেও গত কয়েক বছরে বেশ কয়েকজন এভাবে কিন্তু ভারতীয় কাশিয়াদের গুলিতে নিহত হয়েছেন। ভারতের কাশিয়ার কিন্তু অস্ত্রধারী কানাইঘাট সীমান্ত যারা কাশিয়া আছেন তারা অস্ত্র বহন করেন এবং এখানে তাদের আধা সামরিক একটা বাহিনী রয়েছে কাশিয়াদের মধ্যে, যেটা পিডিবি আমরা যেতে জানতে পেরেছি। পিডিবির একজন সৈনিক একজন দুর্বৃত্ত কিন্তু শাহেদ আহমদের গুলি হত্যা করেছে। শাহেদ আহমদের বয়স হচ্ছে 25, তিনি বিবাহিত, তার একটা সন্তান রয়েছেন। আমরা ক্যামেরার সামনে রয়েছেন শাহেদ আহমদের ভাই, আমরা বিস্তারিত জানবো। তোর নাম কি?
মারুফুদ্দিন।
মারুফ ভাই আছেন।
সামনে
তো মারুফ ভাইয়ের সাথে কথা বলবো। মারুফ ভাই, আমরা তো জানি যে গত বৃহস্পতিবার আপনার ভাই, আপনার বড় না ছোট ছোট ভাই শাহেদ আহমদ কাজের সন্ধানে ভারতে গিয়েছিলেন।
তার নাম, বাড়িঘর, ঠিকানা পুরোটা আবার দিবে। ছোট
পরবর্তীতে বৃহস্পতিবার যাওয়ার পর তিনি নিখোঁজ হয়েছিলেন। পরবর্তী শুক্রবার আপনারা জানতে পারেন যে ভারতের অভ্যন্তরে তার লাশ পড়া রয়েছে, গুলিবিদ্ধ লাশ। পরবর্তী কানাইঘাট থানা পুলিশকে জানিয়েছেন আজকে লাশ আনা হয়েছে। কিভাবে ঘটনাটি ঘটেছে, কিভাবে গেছেন যদি একটু বলেন আপনি।
ঘটনাটি হচ্ছে আমার ছোট ভাই
আপনার গ্রামটা সঠিক যদি বাবার নাম।
বাড়ি হইল গিয়া মঙ্গলপুর আলুবাড়ি। আমার চাচার নাম হইল গিয়া মুশাহিদ আলী। হে ভারত থাকিয়া চিনি লামায়, হে হইল কামলা কাজ করে। আর মাজন হলো চিনি লামায়, চিনি লামানি যেতে গিয়া দুই তার লগর আরো কয়েকজন মানুষ মিলিয়া তারে লইয়া গেছে। লইয়া যেতে গিয়া হে যেতে অস্বীকার করছে, কিন্তু জোর করে তারে এই দিন নেওয়া হয়েছে। জোর করে নেওয়ার পরে পরবর্তীতে দেখা গেছে যে এশার নমাজের আগে তারা ইফতার করিয়া এশার নমাজের আগে ইন্ডিয়াত গেছে। আমার চাচাই জিগাইছেন তারে, বলে আব্বু আব্বা নমাজও যাইতাম রে, বলে আমি আইরাম নমাজও, তোমার পরেই আমি আইরাম যাও। তানে আগে পাঠাই দিছে চাচার গুরু ভাই,
শাহেদ তোমার চাচা করো ভাই।
ভাই,
তানে পাঠাই দিছে আগে নমাজও, হে কইছে আমি আইরাম, কইয়া হে গেছে। যাওয়ার পরে তো আর বাড়িতে আয় নাই। রাত 2টা 3টা বাজে যখন সব মানুষ নামিয়ে আইছে, হ্যাঁ না আয় না, না আইতে গিয়া তখন তল্লাশি করছে, খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করতে গিয়া এক পর্যায়ে সব মানুষ শেষে 5 জন থাকছে, তারা 5 জনও বাড়ি আইছে কিন্তু হ্যাঁ আইছে না। না আইতে গিয়া সব তখন একবারে পাগল হয়ে গেছে। পাগল হইয়া খোঁজাখুঁজি করিয়া তখন আত্মীয় স্বজন সব খোঁজাখুঁজি করিয়া যখন পাওয়া গেছে না, তারা জিগাই লইছে যে তুমি
আপনার আত্মীয় স্বজন শুরু করছেন।
আশিক কই? আশিক
আমার বাইরে কি দেখছো নি? তারা কইছে যে ইন্ডিয়াত নয়াবস্তি নামে একটা জায়গা আছে, ও বস্তি বাহির দৌড় মারি।
এটা এই সীমান্তটা কি কোন নাম কি এলাকার সীমান্তর নাম?
সীমান্তর নাম হইল গিয়া লাইজুরি, লাইজুরি, ভারতের লাইজুরি জৈন্তিয়া এলাকা।
লাইজুরি, লাইজুরি, লাইজুরি ভারতের। জন্তিয়া হিল পার্বত্য জেলা।
তখন তারা বলছে যে নয়াবস্তি নামে একটা এলাকা ওইদিকে দৌড়িয়া গেছে, অথচ তার লাশ পরবর্তীতে সকালে পাওয়া গেছে। আরো মানুষ তিনজন চারজন মানুষ ভিতরে আবার ঢুকছে, ঢুকিয়া খুঁজাখুঁজির পরে শেষ পর্যায়ে পাওয়া গেছে তারা একটা গুয়ার গাছের নিচে উপড়িয়া পড়ে আছে। তখন তারা দেখিয়া আনতা করে চেষ্টা করছেন, এমত অবস্থায় বিএসএফ আইছে, বিএসএফ পাওয়ার কারণে তারা ফলাইয়া আইছে, লাশ নিয়ে আইতে পারছে না।
মানে গুলি কেন আছে? গুলি আছে, গুলিবিদ্ধ।
গুলি আছে, গুলি এই যে এখানে এখানে
শাহেদর আব্বার নাম কিতা?
শাহেদের আব্বার নাম হইল তো মুশাহিদ আলী।
আছে লাশ। মুশাহিদ আলী, মুশাহিদ আলী
আর খাসিয়া না বেশি মারতে আমরা খাসিয়া গুলি করে মারছে।
খাসিয়া মারছে দুর্বৃত্ত তারা।
এই যে চিনি যে বিয়াত গেছে, চিনিটা নাম শাহেদ আলীর চিনি নি
শাহেদর চিনি নাই, হে হলো কামলা, মানে
না না, মানে এটা
সিনিয়র মালিক কে?
হে কাজ করে।
আমার
সিনিয়র মালিককে
মালিককে
চিনির মালিক তার মামা আছে একজন, মামা ইনু প্রায়
মানে চিন্তা করছেন
মাহবুব।
আত্মীয় মাহবুব আর রুহুল আমিন, তারা দুইজন সম্ভবত।
মাহবুবরে রুহুল আমিন। আজকে তো কালকে তো আইনি প্রক্রিয়া করছে, আজকে তো
মঙ্গলপুর আলুগ্রাম না?
আলু বাগান মঙ্গল।
তোমাদের লাশ তো এখন তো পুলিশের বাড়ি দেওয়া হইব।
হ্যাঁ
আমরা কথা বলছিলাম নিহতের চাচাতো ভাই মারুফ আহমদ,
মারুফ।
আশিক কই? না আশিক আছিল না?
কিভাবে শাহেদ আহমদ যে গত বৃহস্পতিবার রাতে গিয়েছিলেন কাজের, ভারত থেকে অবৈধভাবে চিনি বহন করার জন্য গিয়েছিলেন শাহেদ আহমদ সহ আরও বেশ কয়েকজন, এবং চিনি আনার পথেই লাইজুরি, যে ভারতের অভ্যন্তরীণ যে এলাকা সীমা ভিতরের যে লাইজুরি, যেটা মেঘালয় রাজ্যের, সেখানে ভারতীয় অস্ত্রধারী খাসিয়ারা গুলি ছুটতে থাকে এবং গুলি খাওয়ার পর ছত্রভঙ্গ হয়ে শাহেদ আহমদের সাথে সাথে আরও বেশ কয়েকজন বাংলাদেশে নিরাপদে তাদের বাড়িতে ফিরে আসলো।
থানা নিছে থানা। আশিকটা ঢুকাই দে।
শাহেদ আহমদকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। পরদিন শুক্রবার ভারতের অভ্যন্তরে লাইজুরি এলাকায় তার লাশ পাওয়া যায়, গুলিবিদ্ধ লাশ, এবং এটি পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ভারতের বিএসএফ, বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি, কানাইঘাট থানা পুলিশের এই যে যৌথ যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আজকে রাত 7:30টার সময় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় উভয় দেশের মধ্যে, যেটি হচ্ছে ভারতের অভ্যন্তর হয়েছিল, যেটি হচ্ছে একটা এলাকা আছে আমাদের ভারতের অভ্যন্তরের এলাকা, আমাদের কানাইঘাটের সীমান্তবর্তী লক্ষ্মীপুর পূর্ব ইউনিয়ন বরছড়া, সেখানে রাত্রে 7:30টার সময় সীমান্ত বৈঠকের পর নিহত শাহেদ আহমদের লাশ কিন্তু বিজিবির কাছে হস্তান্তর করা হয়। এই যে পতাকা বৈঠক অনুষ্ঠিত, পতাকা বৈঠকের নেতৃত্ব দিয়েছিলেন বিজিবির 19 ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার এবং কানাইঘাট থানার ওসি তদন্ত আবু সাহেব। এবং নিহতের আমরা শাহেদ আহমদের লাশ দেখাতে পাচ্ছি না, কারণ আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাশ দেখানো নিষেধ রয়েছে। এবং আমরা যেটি দেখেছি যে তার লাশটা ফুলে গেছে, এক ধরনের পচন ধরেছে এবং তার যে ময়নাতদন্ত করা হয়েছে, ভারতের পুলিশ তার লাশ সীমান্ত এলাকায় নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তার লাশের ময়নাতদন্ত হয়। এই যে সীমান্তবর্তী এলাকায় মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে, কারণ ভারত থেকে যারা চোরাকারবারি আছেন তাদের পুনর্বহন করতে গিয়ে অনেকে কিন্তু মারা যান, গুলিবিদ্ধ হয়ে মারা যান। পরবর্তী তারা কিন্তু সেইভাবে তাদের পরিবারের একটা আর্তনাদ থাকে, তারা সহযোগিতা পান না। এই যে শাহেদ আহমদের বয়স মাত্র 25, সদ্য বিবাহিত, এক বছর পূর্বে সে বিবাহ করেছে এবং তার যে চাচাতো ভাই বলছেন যে তাদের জোরপূর্বকভাবে চিনি বহনের কাজে নিয়ে যাওয়া এবং এই চিনি বহনের যারা ভারত থেকে চিনি আনতে ছিল তাদের মালিক আমরা যেটি জানতে পেরেছি আশিকুদ্দিনের নিহতের একজন মামা রয়েছেন এবং অপরদিকে এই যে চিন্তার বাজার এলাকার মাহবুব নামে আরো একজন রয়েছেন, তাদের চিনি বহন করতে গিয়েছিল এই শাহেদ আহমদ সহ আরো বেশ কয়েকজন। তো শাহেদ আহমদের লাশ এখন রয়েছে কানাইঘাট থানার গুলঘরে। এখানে আমরা কানাইঘাট থানার যে অফিসার ইনচার্জ আব্দুল্লাহ ওয়াল, তিনিও কিন্তু গতকাল সারাদিন চেষ্টা করেছেন, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগ করেছেন, ইউএনও তানিয়া আক্তারও করেছেন এবং এই যে বিজিবি, থানা পুলিশ, কানাইঘাট উপজেলা প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে নিহতের লাশ কিন্তু বিএসএফ হস্তান্তর করতে কিন্তু এক ধরনের বাধ্য হয়েছে, কারণ অনেক সময় লাশ পাওয়া যায়নি, বিলম্ব হয়। কিন্তু শাহেদ আহমদ শুক্রবার মারা যান, বৃহস্পতিবার রাতে মারা যান এবং পরবর্তীতে আজকে শনিবার তার লাশ কিন্তু ভারতের বিএসএফ কিন্তু কানাইঘাট বিজিবির কাছে হস্তান্তর করেছেন। আমরা নিহতের লাশ কিছুক্ষণের মধ্যে যেটি আমরা জানতে পেরেছি আইনি একটি প্রক্রিয়া সম্পন্ন করার পর নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হবে, পরবর্তীতে লাশ দাফন করা হবে। তো আমরা যারা বলবো সীমান্তবর্তী অঞ্চলে যারা মানুষজন আছেন, আপনারা বিকল্প কর্মসংস্থানের আপনারা খোঁজখবর, কর্মসংস্থানের পথ করে থাকেন, কারণ মাঝে মধ্যে আমাদের কানাইঘাট সীমান্তে ইতিমধ্যে বেশ কয়েকজনের এই ধরনের কিন্তু মর্মান্তিক প্রাণহানি হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক এবং সীমান্তবর্তী এলাকায় চোরাচালান প্রতিরোধে বিজিবি এবং থানা পুলিশও কাজ করে যাচ্ছেন। তারপরে কিন্তু কানাইঘাট সীমান্তবর্তী এলাকায় চোরাচালানের মতো যে চোরাচালান কার্যক্রম এটি হচ্ছে এবং বিজিবি চেষ্টা করছে, থানা পুলিশও চেষ্টা করেছেন। তো এই যে শাহেদ আহমদ অকালে কিন্তু তার 25 বছর টকবগে যুবক চিনি আনতে গিয়ে তিনি প্রাণ হারিয়েছেন। এই ধরনের যাতে বা কাজে আমরা আমাদের যারা সীমান্ত এলাকায় যারা লোকজন আছেন আপনারা সচেতন হন, অন্তত আপনাদের এই যে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটছে এটা থেকে প্রাণহানি ঘটনা থেকে আপনারা সচেতন হন, আপনারা বিকল্প কর্মসংস্থানের পথ আপনারা খুঁজুন। আর যারা চোরা কারবারি আছেন এদেরকে এই যে শাহেদ আহমদকে যারা নিয়েছেন ভারতে চিনি বহন করার জন্য, এলাকার সচেতন মহল যারা আছেন তারা বলছেন এদেরকে চিহ্নিত আইনের আওতায় যেন প্রশাসন নিয়ে আসেন, এই দাবিটি তারা এলাকার সচেতন মহল করেছেন। আমরা শাহেদ আহমদের লাশ কিছুক্ষণের মধ্যে নিয়ে যাওয়া হবে আমরা পরবর্তীতে আবার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করবো। আপনাদের বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।